হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা এখন কটা বাজে জানো? এখন বাজে দুপুর একটা কুড়ি। আর আমি দেখো রেডি হয়েছি, তো মানে খুব তাড়াতাড়ির মধ্যে রেডি হলাম। আর এই যে দেখো একটা অনেক বড় ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ কি অনেকগুলো জিনিস আছে। তো কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। আসলে হচ্ছে আমার বোনের বিয়ে, মানে আমার মামার মেয়ে বোন। তো বিয়ে হচ্ছে আজকেই। তো আমার কি মানে কপাল দেখো যে বিয়ের দিনে দুপুরবেলা আমাকে যেতে হচ্ছে। মেয়েদের বিয়ে বুঝতেই পারছো, একদিনেই কিন্তু সব কিছু কমপ্লিট। আগে থেকে তো যেতাম অবশ্যই, কিন্তু যেতে পারিনি। আর তোমাদের তো কাল পরশু থেকে কোনো ব্লগ দিইনি, আগে যে ব্লগগুলো ছিল সেগুলো শেয়ার করছিলাম, তো সেই জন্য আর কি বলা হয়নি। আমার মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি পরশু দিন গ্রামে চলে গেছে, তো তখন তো আমিও যেতে পারতাম। আর চিকু বাবা গেছে কালকে, আমি আর চিকু আজকে যাচ্ছি। আর তার কারণ হচ্ছে চিকুর ছিল স্কুলে এক্সাম। স্কুল যদি হতো আমি স্কুল ছুটি করে যেতে পারতাম, কিন্তু স্কুলে এক্সাম চলছে, যাবো বললে তো আর হবে না। তো আজকে লাস্ট এক্সাম ছিল, তাও একটা ভালো যে আজকে যেতে পারছি। যদি কাল লাস্ট এক্সাম হতো তাহলে কি অবস্থা হতো ভাবো, মানে কালকে শেষও হয়ে যাচ্ছে অথচ আমি যেতেও পারছি না, এরকম একটা অবস্থা হয়ে যেত। তো যাই হোক, তাও ভালো যে আজকে এক্সামটা শেষ হয়েছে। ও স্কুল থেকে বাড়ি এসেছে তখন সাড়ে এগারোটা বাজছিল। আসার পর ওকে স্নান করিয়ে খাইয়ে দিলাম, আমিও একটু খেলাম। আর সকাল থেকে রান্নাবান্নাও সব কিছুই করে নিয়েছিলাম, যেহেতু সকাল থেকে মানে টাইম ছিল তো সেই জন্য ওগুলো করে নিলাম। আর ব্যাগ ট্যাগ সব বের করে ওইখানে রেখেছি। হ্যাঁ, তো আর এই যে দেখো চিকু রেডি হয়ে গেছে। আর এই টুপিটা হচ্ছে ওর পাপার, আসলে টুপিটা ও নিয়ে যাবে পাপার জন্যই, তো পরেই নিল আর কি। আর ওই যে একটা বড় ব্যাগ নিয়েছে, মানে ওর যা যা জিনিস, ওর খেলনা, ওর জামা প্যান্ট, তারপরে ওর যা যা জিনিস সব ও আলাদা ব্যাগে নেবে, এরকম ওর একটা বায়না আর কি। আর এই ব্যাগটা নিতে হয়েছে আমাকে বড়ই, কারণ কি যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, বড় ব্যাগ তো নিতেই হবে। তো চলো এটা একটা ছোট্ট ভ্লগ দিয়ে দেবো আমি, আর তারপরে বিয়ে বাড়ি গিয়ে রাতে একটা আলাদা ভ্লগ দেবো। তো চলো সাথে থাকো, আবার পরে কথা হচ্ছে। আর এই যে ওপর থেকে নিচে নেমে চলে এলাম, তো ব্যাগটা নিয়ে আসতে পারিনি, অনেক বড় ব্যাগ তো। আর আমরা যাচ্ছি বাদশাদার সঙ্গে, আমাদের বাড়ির গাড়ি করেই যাবো আর কি। তো বাদশাদার সঙ্গে যাবো, তো সেই জন্য বাদশাদার গাড়িটা নিয়ে আসতে গেল, তাই জন্য আমরা নিচে দাঁড়িয়ে আছি। আর আমি দেখো মেহেন্দি পরেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হ্যাঁ আসলে কি বলতো, দুদিন ধরে আমি ব্লগ দিচ্ছি না তো, তো সেই জন্য শেয়ার করা হয়নি। এই যে দেখো, আর এখানে সাইড ব্যাগটা আছে, হাতটা আমার আর উঠছে না। তো অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। তো ওখানে যদি আগে যেতে পারতাম তাহলে হলুদ মানে হলুদ গায়ে হলুদের সময় আর কি আবার একবার রেডি হতে পারতাম, কিন্তু সেটা আমার আর কপালে জুটলো না, এই অবস্থা। তো চিকু আপা আমাদের সঙ্গেই যেত, ও বলছিল বারবার যে তোমাদের সঙ্গে যাব, কিন্তু আমাদের আবার মানে আমাদের বাড়ির বোনগুলোর মধ্যে আমি সবথেকে বড়, তো আমাদের আবার কিছু কিছু নিয়ম আছে যেগুলো আর কি জামাইবুকে দিয়ে বা মানে কোনো একটা বড় জামাইকে দিয়ে আর কি করতে হয়। তো আর কারো বিয়ে হয়নি, আমার ফার্স্ট বিয়ে হয়েছে। তো চিকু আপাকে তো মানে সেই কাজগুলো চিকু আপাকেই আর কি করতে হবে, সেই জন্য ও কালকে গেছে, আর আজকে আমরা যাচ্ছি। তো ওই যে গাড়ি নিয়ে চলে এসেছে, তো চলো সাথে থাকো।
তো এই যে দেখো আমরা আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি, কারণ কি ট্রেন আসছে, রেলগেট পড়ে গেছে। তো সামনেও অনেকগুলো গাড়ি আর কি দাঁড়িয়ে আছে, তাদের তাদের সঙ্গে আর কি আমরাও দাঁড়িয়ে আছি। তো মানে ট্রেনটা আর কি বড় কোনো বড় ট্রেন নয়, শুধু ওই ইঞ্জিন আর একটা বগি ছিল। আর আমি একাই বসেছি পিছনে, তো বসে বসে ঢং করছি। চিকু সামনে বসেছে বাচ্চাদের কাছে, আর আমি একাই বসে বসে ঢং করছি। আমি আর কি করবো বলো। তো আর এখন তো দাঁড়িয়ে থাকতেই হচ্ছে, যেহেতু মানে ট্রেনটা যাবে তারপর তো আবার গাড়িটা ছাড়তে পারবে। তাই আমার চুলটা কেমন বাঁধা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করছিলাম একটু। তো এই যে দেখো মানে ট্রেনটা চলে গেল, তো গেটটা তুলে দেবে, এবার আমরা বেরিয়ে যাব। সবাই আস্তে আস্তে বেরোতেও শুরু করেছে। তো চলো আবার সাথে থাকো, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এই যে দেখো যাচ্ছি, তো কী আর শেয়ার করবো বলো, মানে রাস্তাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এই রাস্তাটা দেখেছো দারুণ সুন্দর, এই জায়গাটা আমার খুব ভালো লাগে। দুই দিকে সারি সারি গাছ আর মাঝে দিয়ে রাস্তা, আর এইদিকের সাইডগুলো খুব ভালো লাগছিল। তো সেগুলো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর মানে কোন জায়গাটা বন্ধ করবো আমি বুঝতেই পারছিলাম না। আর মেঘটা দেখেছো, একটু মেঘলা মেঘলা হয়ে আছে, মানে খুব যে রোদ আছে সেটাও নয়।
তো ওইদিকে আবার বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে রোদ্দুরও ছিল, আবার মেঘলা মেঘলাও করছিল, আবার এদিকে বৃষ্টি হচ্ছিল। তো মানে একটা জায়গাতে আর কি বৃষ্টি হচ্ছিলো, একটা গ্রামের মধ্যেই, পুরো রাস্তাটা নয়। তো চিকু সেটাই বলছে যে এ আবার কেমন বৃষ্টি, একটুখানি হচ্ছে আবার একটুখানি হচ্ছে না। তো এরকম এরকম করে আমরা যাচ্ছিলাম। আর তারপরে দেখো এই রাস্তাটা আবার অনেকটা খারাপ রাস্তা। হ্যাঁ, তো আমরা মানে এই গাড়িতে যাব, মানে চিকু বাপা কালকে আরেকটা গাড়ি নিয়ে গেছে, তো ওই গাড়িটা নিয়ে এখন চিকু বাপা আসবে, মানে ও বেরিয়ে পড়েছে ওখান থেকে, তো আসবে আমাদের সঙ্গে, যেখানে দেখা হয়ে যাবে সেখা সেখান থেকে চিকু বাপা আমাদের এই গাড়িটা নিয়ে চলে যাবে, আর বাদশাদা ওই আরেকটা গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে। তো সেই জন্যই যাচ্ছিলাম। আর ওই সামনে দেখো চিকু বাপা গাড়িটা চলে এসেছে, তো সাইডে লাগাচ্ছে গাড়িটা, তো সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম।
আমার খুব মজা, আমার খুব মজা।
তো এখন অনেকটাই চলে এসেছি, আর কিছুটা টাইম গেলেই পৌঁছে যাব, মানে কিছুটা বলতে আর আধ ঘন্টা মতো লাগবে, তাহলে পৌঁছে যাব। তো আমাদের আরেকটা যে গাড়িটা ওটা নিয়ে চিকু বাপা এসেছিলো কালকে, তো ওই গাড়িটা নিয়ে আর কি এখানে এসেছে। তো চিকু বাপা আর ভাই ওরা এসেছে দেখলেই তো। তো আমরা মানে আমি যে গাড়িটা এসেছি সেটা নিয়ে আমরা এখন চলে যাব মামার বাড়ি, আর বাদশাদা ওই গাড়িটা নিয়ে আবার আমাদের বাড়ি চলে যাবে। তো সেই জন্য আর মানে তাই জন্য আর কি এখানেই এসেছে। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সাথে থাকো।
দেখবো কেমন ঠান্ডা লাগে তোমাকে।
Let's go.
ঠান্ডা।
আমি ভাবছিলাম গরম হয়।
এর মধ্যে সব কিছু ঠিক আছে, আচ্ছা ধরে ঢোকা এরকম এরকম লাগছিল।
হ্যাঁ তোরও করে তো বলছিস নাকি?
না না, এই গাড়িটা কদিন না কি বলবো,
কি বলবো, আর কিছু বলার ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলেছি, কোন ভাষায় বলবো আমি বুঝতে পারছি না।
উঁচু উঁচু লাগছে, কত সুন্দর সব দেখতে পেয়েছি। আর ওটা দেখতে কি লাগছিল বাংলা ভাষায় বলো নাকি? টাকাটা দিয়েছিল বাংলা ভাষায় বলো।
বাংলা ভাষাতেই বলা যাচ্ছে, বাংলাতেই,
ও কেমন লোক দেখো,
বাংলায় বলো কেন?
বাংলায় বলো কেন? হ্যাঁ ঠিক বলেছ।
ও কেমন লোক দেখো, বিজেপিতে ছিল তৃণমূল লোকের তারা দেবা খালি এমন করতে লাগলো, পাল্টে মেরে দিল। বলছে এদিকে আমার ড্রাইভার ঘুমাচ্ছে, বিল্টু নাকে পাখা থেকে হাওয়া করছে, পাখাটা যা আওয়াজ যাই বলছে এই তো পাখাটা বন্ধ কর, কারেন্ট নাই, পাখাটা বন্ধ কর, নাই ঘুমিয়ে আসে না, ঘুম ভাঙিয়ে দিচ্ছে, এত আওয়াজ হচ্ছে।
তা কারেন্ট নাই তাহলে পাখা কি করে চলছে?
আরে হাতে করে একটা ঘুরে আছে, ওটা তো ক্যাচ কুচ ক্যাচ কুচ আওয়াজ হচ্ছে, আর বিরক্ত লাগছে, সে ঘুমিয়ে আসে না শব্দতে।
ও ও
দিয়ে পাখা করতে বললো, দিয়ে নিগম হাওয়া করছে, নিগম নিগমকে হাওয়া করে দিচ্ছে এই বিল্টু, আর মুখে বাইরে গেছে মেরে দিলে এক লাথি ওকে, উড়ে যে আলমারিতে পট মেরে খেলো।
এই মা, ওই পিছনে একটা বাড়ির কালার ছিল, কি সুন্দর গো, গ্রামের কালারটা কি সুন্দর কালার করেছে।
শিক্ষিত আছে লোকটা, কোনো চাকরি করে বা কিছু করে,
হুম, তাছাড়া ওরকম বাইরে কালার করবে কে চাকরি টাকরি না করলে?
বাইরে কালার, বাইরে আলতু আলতু কালারকে পায় না, না যারা খেটে করে তারা বাইরে কালার হয়।
পুটি করে কালার করা আছে আবার, আমাদের বাড়ির মতো ওইরকম ধরনের, ওটাকে কি বলে জানি না ঠিকঠাক, পুটি করে বলে দিলাম।
চিকু অফরোডিং।
আফরোডিং। চিকু শুধু ওই সিদ্ধ মুসি বলার ওই ফটোটা না কি বলে ওটাকে, ওই লকেটটা, ওটাকে শুধু ধরে ধরেই আসছে।
হুম, ধরতে হবে কেন? এটাকে আটকে দেওয়া যাবে কিনা? এই যা বাবাকে বলতে ভুলে গেলাম গো। এটাকে এইভাবে তুলে দিতে হবে, দিয়ে এটাকে এইভাবে লক করে দিতে হবে, বাস ও যাবেই না ওইদিকে।
তা দিয়ে বাসাটা বলছে, বলছে ধরো, তোমাকে ধরতে হবে
এই চলে আসছিল নাকি এদিকে?
ও কাঁচা ছিটবে না, অত দূর যাবে না, অত
না, ছাড়ো।
ও কাঁচা ট্যাক্সি ব্লাড খাচ্ছিলাম তুমি?
বেশি ঝটকা না হলে যাবে না।
হ্যাঁ
সিদ্ধ মুসিওয়ালা ফটো এটা কি কিছু পেয়েছে, কিনেছো নাকি?
বাচ্চাটা একবার করে ধরছে, কিনেছে অনলাইন থেকে। ওই যে ওই উড়োজাহাজটা, মানে এরোপ্লেন।
এই এই এইটার আগে এইটা কিনেছে প্লেনটা।
বাঙালি বাংলা ভাষায়
চিকু পুরো
বিশাল ম্যান ছিল ভাই।
কথা বলে
অফরোডিং, পুরো অফরোডিং এটা হলো কিন্তু দেখলাম আমি জায়গা।
এরা।
হ্যাঁ।